অনেকটা এমন, বই কিন্তু সবাই কেনে, বই সবার কাছে আছে। অনেকেই আছে যে অনলাইনে একটা দেখেছে যে অমুক রাইটারের বইটা ভালো বা অমুক প্রকাশনীর বইটা ভালো, সে কিন্তু ওই বইটা কিনে নিয়ে আসে, অথচ তার কাছে কিন্তু ওই রকমের বই আরো আছে, ওই রকমের বই আরো আছে বাসায়, কিন্তু তারপরেও সে কি করে বই কিনে নিয়ে আসে। এটা হচ্ছে পাগলামি। হ্যাঁ, কেন পাগলামি? কারণ আপনাকে বই কেনা কখনো পরীক্ষায় পাশ করাবে না। যে আপনি বেশি বেশি বই কিনছেন আর পরীক্ষায় পাশ করছেন, আপনাকে কখনো বই কেনা বা কোর্স করায় কিন্তু আপনাকে কখনো কোনো রেজাল্ট এনে দিবে না। রেজাল্ট আনতে গেলে আপনাকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে এবং কনস্ট্যান্টলি আপনাকে একদম ধারাবাহিকভাবে লেগে থাকতে হবে। প্রতিদিন যেই সময়টা আপনার দেওয়া উচিত ভাইয়া দিতে হবে। নিজের প্রতি বিশ্বাস আস্থা রাখতে হবে যে না, আমি অবশ্যই একটা কিছু অর্জন করে দেখাবো, নিজেকে, পরিবারকে এবং সব ক্ষেত্রে একটা সম্মান বয়ে আনবো নিজের জন্য। এই চেষ্টাটা যাদের মধ্যে থাকবে না, তারা কিন্তু আসলে খুব বেশি দূর যেতে পারবে না। কোনো কিছু কিন্তু মানে ম্যাজিকলি হয়ে হয়ে যাবে না যে আমি চাইলে আমার হয়ে গেল, পরিশ্রম করতে হবে। এই জন্য কোর্সে ভর্তি হওয়া আর বই কেনা কখনোই আপনাকে কি করবে না, নিশ্চয়তা দিবে না যে আপনি ভালো কিছু পাবেন। ভাইয়া কষ্ট করতে হবে।